হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির সরস্বতী পূজার ভিডিওটা শেয়ার করলাম। পূজার আগের দিন আমার বাবা সরস্বতী ঠাকুরের জন্য কানের দুল এনেছিল, সেটাই পরিয়ে দিয়েছিল এবং মালা পরিয়ে দিয়েছিল। এটাকে আমরা খাক বলি, যেটা দিয়ে কলম বানিয়ে দোয়াত দিই প্রতিমার কাছে। তারপর পরদিন আমি সকালবেলা স্নান সেরে আমার ছাদ বাগানে চলে গেলাম কয়েকটা ফুল ছেঁড়ার জন্য। তারপর অনেকগুলো ফুল ছিঁড়ে নিলাম মালা গাঁথার জন্য। ফুলগুলো ছিঁড়তে অনেক মায়া লাগছিল, তবুও মালা গাঁথার জন্য ফুলগুলো ছিঁড়ে নিলাম। মালা গাঁথা শেষে ঠাকুরকে পরিয়ে দিলাম মালাটা। লুচি ভাজা হয়েছিল, দুধের সাজ, নারকেলের সাজ বানিয়েছিল মা, ভোগ রান্না করছিল। ব্রাহ্মণ বাড়িতে প্রায় প্রতিটি পূজাই ভোগ রান্না করা হয়ে থাকে। এখানে আমার ঠাকুর ঘটে আমের পল্লবে ও দোয়াতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিল। এটা পুষ্পপত্র, এতে আছে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, হরিতকি, আতপ চাউল আর তিল। ঠাকুর প্রদীপ, ধূপকাঠি এগুলো জ্বালিয়ে দিল। পূজাটা আজকে ভাই করছিল।
ঠাকুর মশাই।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাগত যস্বরে পুণ্ডরীকাক্ষং স্বভাজ্যমভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি ওম পাপক্ষর ওম পাপহং নমস্কৃতং নরচৈ।
পর আমি শঙ্খটা বাজিয়ে নিলাম। পলাশ ফুল লাগে সরস্বতী পূজায়। আমার বাবা মাত্র দুটি পলাশ ফুল পেয়েছিল, সেটা ঠাকুরের পায়ে দিয়েছিলাম। ভাই সংকল্প করেছিল আমার বাবা ও কাকার নামে।
রামচন্দ্র দেব শর্মণ শাণ্ডিল্য গোত্রস্য রামচন্দ্র দেব শর্মণ সরস্বতী সদরা পুত্রস্য পরিবার বর্গস্য শ্রী শ্রী সরস্বতী প্রীতি কাম গণেশাদি দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী সরস্বতী পূজা অহং করিষ্যামি।
চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠা করেছিল ভাই।
আগচ্ছি আগচ্ছি ইহ তিষ্ঠি ইহ তিষ্ঠি ইহ সন্নিধি ইহ সন্নিধি ইহ সন্নিরুদ্ধচ্চ অত্যাধিষ্ঠান কুর্ম পূজা গৃহান। ওম সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবাং সমাধাত্রী শাশ্বত নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
তারপরে আমরা অঞ্জলি দিয়েছিলাম।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম প্রাঙ্গান সরস্বতী মোর কণ্ঠে লাগ যাবৎ জীবন তাবৎ থাক।
ঠাকুর মশাই লাগেনি কি এটাই বড়ই, কারণ ঠাকুর মশাই এলো মহা ফাঁকিবাজ, সে পড়ালেখা কিছুই করে না। ঠাকুর মশাই আমার দিক তাকাও, লুক অ্যাট মি। পর ভাই আরতি করছিল। আমাদের পূজা শেষ হলো। আমাদের ঠাকুরঘরটাও আপনাদের সাথে শেয়ার করলাম।